আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যারা epoxy conference table, dining table, tea table বানাতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি। আপনারা আমাদের কাছে টেবিল বানানোর জন্য epoxy resin, ক্রিস্টাল রেজিন ও কালার এগুলো কালেক্ট করতে পারবেন। টেবিল কাজ করার জন্য যত রকম পরামর্শ সেটা আমাদের কাছ থেকে পাবেন। আপনারা আমাদের থেকে সরাসরি কুরিয়ার ও পার্সেলের মাধ্যমে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। কন্ডিশনও আপনার কাছ কন্ডিশনও আপনারা প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে তারপর পেমেন্ট করবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যারা নিতে চান তারা ভিডিও ডিসক্রিপশনে আমাদের সকল তথ্য দেওয়া আছে, সেখানে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।